মাঝে আবারও লাইভে চল। মুসলমান ভাইদের প্রতি সালাম, অন্য জাতির প্রতি সেই সৌন্দর্য। তো লাইফে চলে আস, লাইফে আসলাম আপনাদের সাথে একটু কথা আড্ডা হবে। তো আপনাদের আমি আগে আমাদের নদীর জায়গায় বসে রয়েছি, নদী মানে নদীটা দেখাই আপনাদেরকে, দেখতে থাকেন। এই যে আমাদের কিন্তু নদী, এই যে নদীর পার, এই যে ধরেন মানে অনেক কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা জুম করে দেখাতে পাচ্ছেন না, যেহেতু এই যে দেখতে পাচ্ছেন মানে এই যে কাঁঠাল, সব কিন্তু কাঁঠাল, এগুলো সব কাঁঠাল গাছ। তো লাইফে কেন অবশ্যই আপনারা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের নদীর পাড়টা আপনার আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে নদীর পাড়, এই যে আমাদের নদীর পাড় দেখতে থাকেন। আমাদের নদীর পাড়টা কিন্তু খুবই সুন্দর নদী, কিন্তু মানে বৃষ্টি পানিতে কিন্তু নদীটা ভরছে, একবারে ভরপুর হয়েছে। এই দেখেন, এই যে এগুলো কিন্তু সব কাঁঠাল গাছ। আমাদের নেত্রকোনা কিন্তু একবারে কাঁঠালের দাম কম, মানে বিশ টাকা আপন।